মানিকতলার এই শিল্পালয় কিন্তু রয়েছে কয়েক হাজার মা সরস্বতীর মূর্তি। তার মধ্যে এই যে শিল্পালয় আমরা এখন এসেছি, এই শিল্পালয়ের মূর্তিগুলো কিন্তু অসাধারণ সুন্দর দেখতে। এই মায়ের মুখে একটা হাসির ছোঁয়া রয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে যে মা সরস্বতী এখানে মনে হচ্ছে যেন হাসছে। মূর্তি কিন্তু এখনও রং করা হয়নি, রং করার আগে কিন্তু এত সুন্দর দেখতে লাগছে। তাহলে তোমরা ভাবো যে রং করার পরে এই মূর্তিগুলো কেমন দেখতে লাগতে পারে। বিক্রমপুর স্টুডিওর বাইরে দেখতে পাচ্ছ যে এখানে একটা মা শেরাওয়ালির মূর্তি, সেখানে কিন্তু মোটামুটি সাদা রং করা হয়ে গেছে। এর উপরে শাড়ি পরানোর কাজ চলছে। শাড়ি পরানো হয়ে গেলে কিন্তু মায়ের চক্ষুদান করা হবে। এতদিন জেনে এসেছি মা সরস্বতীর পায়ের নিচে তার বাহন রাজহাঁস থাকে, কিন্তু এখানে দেখতে পাচ্ছ তোমরা যে মায়ের পায়ের কাছে রয়েছে এক মেষ শাবক, মানে কথাগুলো ভেড়া বলা হয়, সেগুলো কিন্তু মা সরস্বতীর পায়ের নিচে রয়েছে।
পালপাড়াকে বলতে পারো আমার তৃতীয় ঘর। আমি যতটা সময় আমার বাড়িতে কাটাই তার থেকে বেশি কিন্তু এই পালপাড়াতেই কাটাই। আর দ্বিতীয় জায়গা হচ্ছে আমার ক্যালকাটা সিক্সটি ফোর, যেখানে আমি কাজ করি, সেখানে ন ঘন্টা কাটাতে হয়। আর তো চলো আমি আজ চলে যাচ্ছি আবার ঘুরতে ক্যানেল সাইড রোড মানিকতলায় যে পালপাড়া আছে সেই পালপাড়াতে দেখে আসি এখানে মূর্তি প্রস্তুতি কতটা।
আগেরবার যখন এসেছিলাম
তখন কিন্তু এখানে মূর্তিতে মাটি লাগানোর কাজ চলছিল, তো এখন হয়তো রঙের কাজ শুরু হয়ে গেছে। তো চলো গিয়ে দেখে আসি কি পরিস্থিতি রয়েছে এখন এই যে মানিকতলা ক্যানেল সাইড রোড যে পালপাড়া আছে সেই পালপাড়ায়। আমাদের আমি আগে অনেকবার বলেছি যে এখানে কিন্তু পরপর লাইন দিয়ে চল্লিশটা থেকে বিয়াল্লিশটা মৃৎশিল্পালয় রয়েছে, আর প্রতিটা মৃৎশিল্পালয় মিলিয়ে কিন্তু কম করে চার থেকে পাঁচ হাজারেরও বেশি সরস্বতী প্রতিমা এবছর তৈরি হচ্ছে। ইতিমধ্যে হয়তো রঙের কাজ শুরু হয়ে গেছে। কালকে বৃষ্টি হওয়ার জন্য একটু ক্ষতি হয়েছে, কারণ হঠাৎ করে বৃষ্টি আসার জন্য প্রতিমা অনেক ভিজে গেছে। এখন আমি ভেতরে যাবো, গিয়ে দেখবো প্রতিমায় কেমন রঙের কাজ চলছে।
এটা একেবারে রাস্তার পাশে হয়, কিন্তু কুমোরটুলির মতো ঠাকুর বের করতে অতটা কষ্ট হয় না, সরাসরি ঠাকুর বাইরে বের করা যায়, কারণ পাশেই রয়েছে মানিকতলা যে মেইন রোড, সেই রোডটা।
মানিকতলা ক্যানেল সাইড রোডের যে পাঁচ নম্বর স্টল, পাঁচ নম্বর স্টল, আর নাম হচ্ছে কি বিশ্বেশ্বর শিল্পালয়, শিল্পী শ্রী দুলালচন্দ্র রূপপাল ব্রাদার্স। এখানে কিন্তু দেখতে পাচ্ছি এক সাইডে মূর্তি রং করা হয়ে যাচ্ছে, শুরু হয়ে গেছে, আর এদিকে মূর্তি করার কাজ চলছে কিন্তু। আগে যেদিন এসেছিলাম সেদিন কিন্তু মূর্তিগুলো মাটির কাজ চলছিল। আজ তোমরা দেখতে পাচ্ছ যে মূর্তিগুলো কিন্তু সাদা যে রং, মা সরস্বতী জানি আমরা শ্বেত শুভ্র বর্ণ, তো সাদা রং করা হয়ে গেছে।
যার লোকের মুখে শুনি এখন ওই যে ইটে গেছিল।
এগুলো কিন্তু রং করা হয়ে গেছে।
আর এদিকে দেখতে পাচ্ছ আরো মূর্তি রয়েছে, এগুলো এগুলো কিন্তু এখনো মাটির কাজ চলছে। আর এখানে কিন্তু শেষ না, ভেতরে কিন্তু দেখতে পাচ্ছ আরো মূর্তি তৈরি হচ্ছে। এটি কিন্তু অনেক আর বেশ কয়েকটা মূর্তি তৈরি, কম মানে সব মিলে মোটমাট প্রায় দুশোটার মতো মূর্তি কিন্তু রয়েছে এই শিল্পালয়ে। বাইরে বেরিয়ে দেখলাম যেটা শেরাওয়ালির মূর্তি, হ্যাঁ শেরাওয়ালির মূর্তি তৈরি হচ্ছে, কাপড় পরানোর কাজ চলছে এখানে। সরস্বতীর যে বাহন আমরা জানি রাজহাঁস, কিন্তু এখানে দেখতে পাচ্ছ মা সরস্বতীর পায়ের নিচে কিন্তু রয়েছে একটা মেষ, মেষ বলতে পারো, হ্যাঁ মেষ রয়েছে এখানে। আমি এখন এগিয়ে যাচ্ছি সামনের দিকে, সামনে রয়েছে বিক্রমপুর শিল্পালয়। এখানে কিন্তু ভেতরটা অন্ধকার, আর তো তোমরা দেখিয়ে আনছি আমি একবার। স্টল নম্বর সেভেন বিক্রমপুর শিল্পালয় যাচ্ছি এখন আমি ভেতরে। এখানে কিন্তু মূর্তি দেখতে পাচ্ছ সাদা রং করা হয়ে গেছে, সাদা রঙের কাজটা হয়েছে। আর ভেতরে কিছু মূর্তি রয়েছে, সেগুলোতে কিন্তু হালকা করে যে শাড়ির কালার সেটা দেওয়া হয়েছে। এই মূর্তিটা কিন্তু মাটির যে অলংকারগুলো কিন্তু মাটির তৈরি হবে। দুটো কিন্তু একই মূর্তি রয়েছে, কিন্তু এটাই পড়বে নর্মাল সাজ, আর এখানে কিন্তু মাটির যে অলংকার সেই সাজটা পড়বে। কিছু কিছু স্টুডিওতে কিন্তু এখনো খড় বাঁধার কাজ চলছে, কোথাও কোথাও কিন্তু মাটি লাগানোর কাজ, আবার কোথাও কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যেই রঙের কাজ।
তো চলো বন্ধুরা একটু সামনে এগিয়ে যাই। সামনে কিন্তু আরও অনেকগুলো স্টুডিও রয়েছে, তো তোমাদের সেই স্টুডিওগুলোকে নিয়ে যাই, দেখাই সেখানে প্রতিমাগুলো কেমন। শিল্পালয়ের প্রথম দিকে যে দোকানটা রয়েছে থার্টি ফোর এরকম হবে। তো এই দোকানে এতগুলো মূর্তি রয়েছে যেগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। মূর্তির মুখটা তোমরা দেখলেই বুঝতে পারবে, একটা হাসি হাসি মুখ রয়েছে। মূর্তি কিন্তু এখনো তৈরি হয়নি, তার আগেই কিন্তু এত সুন্দর দেখতে লাগছে। তাহলে ভাববেন যে যে মূর্তি তৈরি হওয়ার পরে কত সুন্দর দেখতে পাবেন। দেখতে পাচ্ছি যে মায়ের মুখ কিন্তু যে হাসি হাসি মুখ একটা, সেটা রয়েছে। খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু এই শিল্পালয়ের মূর্তিগুলোকে।
বাইরে থেকে কারিগর এনে কিন্তু বেশি দিন বাকি নেই পুজো, তাই বাইরে থেকে কারিগর এনে কিন্তু মূর্তি করে যে খড় বাঁধার কাজ সেগুলো চলছে। মনসা শিল্পালয়ের সামনে দেখতে পাচ্ছ ও প্রতিমাগুলোকে খড় বেঁধে মাথা লাগানো হয়েছে, এখনো কিন্তু মাটি প্রলেপ দেওয়া হয়নি, বাইরে রাখা হয়েছে প্রতিমাগুলোকে। কিন্তু গরানহাটাতে এই যে মা সরস্বতীর মূর্তি সাজানোর যে ইমিটেশনের জিনিসগুলো, যে গোল্ড প্লেটের জিনিসগুলো দেখার জন্য ভাবলাম এখানটা একবার ঘুরে যাই। তো একবার ঢু মারতে এসেই এখন কিন্তু বেজে গেছে একটা চল্লিশ, তো আমাকে ফিরতে হবে কিন্তু ক্যাফেতে। তো এখন তাড়াতাড়ি যাবো, কারণ ক্যাফেতে আমার লগ ইন টাইম হচ্ছে দুপুর দুটো।